ওরে সালা, এত আমার পকেটে সিগারেট
ও
কি করিস কেন? হ্যাঁ
তো চুরি করিনি।
বল।
এ বৃষ্টি আমার ঝাড়াতে পারতে নেই কিন্তু।
না
তোর ভাই এসছে, বাঁচাবে তোকে, তোর ভাই তোকে বাঁচাবে, বাঁচাবে তোর ভাই তোকে।
বাবা, মানে আমি
তোমার এই দেখো খাসির মাংস রান্না হয়েছে, যে গন্ধ পেয়েছে বাস চলে এসছে।
খাসির মাংস খেতে আসিনি, আমার না চোর বদনাম দিয়েছে, তাই কেলাতে এসেছি।
হ্যাঁ
চোর, হ্যাঁ আমি চোর,
হ্যাঁ,
有人，
হ্যাঁ আমি চোর, এই দেখ চোর।
চোর না তো কি? ওরে সালা, এই তোমার হাতে কেক মেক, তুই গায়ে মুছলা কেন?
মানে তুই বল যে আমার ভাইকে তুই চোর বলেছিস মানে?
হ্যাঁ আমি কিচ্ছু বলিনি কমেন্টে।
ভাইকে হায়ার করে নিয়ে এসছে আমাকে কেমানোর জন্য, ঠিক আছে?
3000 টাকা একদম উসুল করে দিবি আজকে।
হ্যাঁ
প্ল্যানিং করে এসছে।
তো কি আর তুই যদি আসবি বাবা, তো তুই আগে থেকে বললি না কেন যে আসবো?
হ্যাঁ, ওরে বাবা, তুমি যাও না সত্যি?
না না গো, তাহলে আমি বলতাম যে মাংস একটু বেশি করে আনো।
তুমি বলতে আমি বেশি আনতাম। ওকে কোন সাইজে?
ও বাবা, আবার ধরলে তো বাঁচতে পারবি না?
বড় বাতাসা,
ধরলে তুই বাঁচতে পারবি না?
সব চোর শালা, সব চোর।
তুই ধরলে বাঁচতে পারবি?
আমি তো লাস্টে ওর মা দুঃখ পাচ্ছে তার জন্য বলে দিয়েছি যে আমি প্র্যাঙ্ক করছিলাম। এভাবে প্র্যাঙ্ক হয় কোনোদিন? অরিজিনালি চুরি করেছে মা, বুঝেছো? অরিজিনালি চুরি করেছে।
আমার ভাইটা আজকে সাদা সিধা দেখে তুমি বেঁচে গেলা।
হ্যাঁ,
না আমার ভাই যদি
এটা ঠিক।
ওরে বাবা, আমার ব্যাগের মধ্যে কি?
অন্যরকম
ওরে শালা, এত আমার, এ দেখুন শাশুড়ি মা, হ্যাঁ আমার পকেটে সিগারেট আছে নাকি?
ও ওটা আমার জীবনে বিশ্বাস করবে না। পকেট, তুমি যে পকেট দিয়ে বার করলে আমি দেখিনি,
কে আমরা ধরা পড়বে বন্ধুরা? কোথা থেকে বের করি তুমি কমেন্ট করো। আমার শাশুড়ি তো আবার বোঝে না এসব, ছেলে যেটা বলবে সেটাই বিশ্বাস করবে। তোমরাই বলো কোথা থেকে বের করছি? ওর ব্যাগের থেকে বের করেছি না আমার পকেট থেকে বের করেছি? তোমরা কমেন্ট করো। হ্যাঁ স্যার, সিগারেট ধরেছে তোমার ভাই,
কি এরকম কেন?
ওটা আমার হতেই পারে না,
আছে তো, দেখো
ওটা আমার হতেই পারে না,
না গন্ধ শুকো, মুখে গন্ধ শুকো।
না তুই না তুই এরকম কেন?
ওটা আমার হতেই পারে না।
কেলা কেলা ধরে আমার সামনে সিগারেট খাওয়া, ভাঙা হাত।
有人，
100% বাজে, ওটা আমার না।
না 100% বাজে মানে তুই না তুই তাহলে তোর পকেটে কোথা দিয়ে বার
এই যা বস ওখানে।
আমি ওর
কে ওই যে ওর
করলি?
ব্যাগ থেকে বের করছি বৃষ্টি।
পকেট দিয়ে বার করেছে।
ও আসেইনি
হ্যাঁ আমি ব্যাগ থেকে বের করছি।
ভিডিওটা দেখ।
সে ভিডিওটা থেকে। না তুই এরকম ছোট লোক গিয়ে করিস কেন? হ্যাঁ গিয়ে করিস কেন? হ্যাঁ
ওসব ছোট বাচ্চা।
ও মা, না তুই এরকম কি তোর অসভ্যতায় বানা কি রে?
হ্যাঁ আমার খোঁজো, দেশে ভাই পাবা, দেশে ভাই পাবা না, খোঁজো বা গ্যাস নাই।
আমার ব্যাগ থেকে পাইনি।
দেখি না। ও না তুই লুকাচ্ছিস কেন? লুকাচ্ছিস কেন? দেখি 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 কি দেখি দেখি না ব্যাগটা
এই বয়সে সিগারেট খাওয়া।
হ্যাঁ
দেখি।
হ্যাঁ
উমা তো তুই লুকাচ্ছিস কেন? উমা উমা করে
মাকে
আমার ব্যাগে,
লুকাচ্ছিস কেন?
ফোন করো, মাকে ফোন করো, তোমার ছেলের পকেটে সিগারেট পাওয়া গেছে, ফোন করো।
দে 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 দেখি ব্যাগটা দে দেখি।
দাঁড়া ফোনটা করি,
আমার ব্যাগে পার্সোনাল জিনিস থাকতেই পারে।
বেশি ভদর ভদর করিস না, তাতে দে দেখি
আমার ফোন তো ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে হয় কি।
হ্যাঁ দিয়ে দেবো স্যার।
দে ব্যাগ দে।
তোমার ফোনটা মাকে ফোন করো আগে,
মাকে ফোন কর আগে, আমি একটু দিয়ে দি তারপর
তুমি করবে না আমি করি, দাঁড়াও। তোমার ছেলের পকেট থেকে সিগারেট পাওয়া গেছে, দেখি কি করে। না হতেই পারে না, না রে বৃষ্টি, আমি 100-এ 100% গ্যারান্টি।
করো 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 করো।
有人。
ও ভদ্র মতন ছোট লোকের মতন।
দেখি মা কি সাফাই দেয় এবার ছেলের নামে।
মা বিশ্বাস করলে আমি মানবো, যাও।
তুই কি লুকাচ্ছিস?
ওটাই তো বিষয় লুকাচ্ছে।
দাঁড়া না, তুই ব্যাগটা ধরতে দিচ্ছিস না।
ফোনটা ধরেন,
কোনদিন আপনি করে ডেকেছো?
ধরছে না।
হ্যাঁ ধরবে না, মামা জানে,
আমার জানে যে ছেলে সিগারেট খায়, ঠিক আছে, এখন ধরেনি, বেঁচে গেল।
有人，
একবার একবার তো ধরবে, কতক্ষণ ধরবে?
তোর বয়স কত রে? তোকে ঝেঁটা দিয়ে পিটাবো না, তোর কপাল ভালো।
মারো আটতে আটতে মুখে কি মারো,
সবাই জানে আমি খাই কি খাই না।
সবাই জানে, তবে দরকার নেই। তুই তো, আমি তো এখানে প্রমাণ তো, আমি তো প্রমাণ তো দেখলাম, প্রমাণ তো দেখলাম এখানে।
প্রমাণ পড়ে গেছে। তুমি চুরি করবা, সিসিটিভিতে ধরা পড়বে।
ও বাবা,
সিসিটিভি, হ্যাঁ একদম একদম,
তাহলে ঝেঁটা এনে তোর কথা বলবো।
No, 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 no.
সবাই জানে আমি তো চুরি করিনি।
বল।
কি একটা গা টাচ হোক ঝাঁটার, তারপর আমিও দিয়ে দেবো।
এ বৃষ্টি ঝাড়াতে পারতে নেই কিন্তু।
না
একটা টাচ হোক, আমি বললাম তো, একটা টাচ হোক।
না না, তুই বল না।
কি বলবো,
তোর ব্যাগে ওরকম ছিল কেন?
ছিল
ছিল, খেতেই পারি আমি।
ছিল মানে ছাড় ছাড়।
খেতেই পারি।
হ্যাঁ শালা,
একটা টাচ হোক,
হ্যাঁ কি কি
যেটা সত্যি না সেটা যদি আমার নামে দোষ দিস, আমার কিছু করার নেই। যদি থাকে
এই ঝাড়ুটা যখন নিয়েছে হাতে ভালো মতন নাও তো, থাম্বনেল হবে একটা সুন্দর দেখে যে ভাইকে মারছে।
দিস মানে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হয় তো ভালোই হবে।
এত ছোট লোক একেবারে। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
ছোট লোক তোরা,
তোরা তোরা দেখো তুই
তোরা দুজন।
আমি কি তোকে বাচ্চা দেখেছিলাম? আমি মাত্র বইয়ে দিতে গেছিলাম, কিন্তু আর বলবো না, যা বলতেই গেছিলাম মাত্র একটাই ব্যাপার, মাত্র বলতে গেছিলাম।
কি কি বলবো, কি ব্যাপার? ওই তো বলতে গেছিলাম যে ওটা আমার না, তুমি ঢুকিয়েছো, এটাই বলতে গেছিলাম।
না সত্যি আমার গাছে বলতো যে তোর ব্যাগে সিগারেট ছিল কি ছিল না?
কি আমার ব্যাগে সিগারেট ছিল না, আমি ওইসব জীবনে খাই না।
ও মিথ্যা তো বলবো না আমার গাছে।
এ আমিও তোমাকে কাছে বলছি, তার মানে আমি মিথ্যা বলছি?
কি
কি বলো গাছে, বলো যে আমি ওর ব্যাগে সিগারেটটা ঢোকাইনি, এরকম করে বলো।
এ তো কাছে বলছি,
আমি যেমন বললাম
কি বলবো
আমি রিকুর ব্যাগে সিগারেটটা ঢোকাইনি।
ये फंस गया सीएम।
তুমি ঢুকিয়েছো?
কি বুঝতে পারলাম না প্রশ্ন। বাদ দাও, থাক, খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নি।
有人。
চ চ চ, বেরিয়ে আসিস, চ, বাজে বাজে যে দরকার আছে, চ।
বিকি তুমি এরকম দেখো, আমার ভাই কিন্তু ওরকম শিখাবা না কিচ্ছু, বুঝেছো?
কি ভাই দেখো দিদি বাড়িতে এসে দিদি দেখো ভাইকে ঝাড়ু দিয়ে মারলো। হ্যাঁ
না মারবো না কেন ওকে? মারবো না কেন?
আমি আসছি স্টেশন থেকে, বলে একটু রানাঘাটে যাচ্ছি। কেন বাইরে জামা প্যান্ট নেবেন কেন?
রানাঘাটে, তো রানাঘাটেই তো থাকি, আবার কোথায়?
বলছে ওই বাজারের ওখানে কাউন্টারে যেতে হবে একটু,
দেখো বিশ্বাস করছো,
পরশু দিন তাই এসব বলছে আমাকে।
শালা ভর্তি আছে রে ঘরে, দরকার নেই তো দিদি জানে।
দেখ কি আমার মাথাটা গরম করিস।
আমাকে ফাঁসাতে যায়, আমাকে ফাঁসাতে যায়। এই তোর ভাই এসছে, বাঁচাবে তোকে? তোর ভাই তোকে বাঁচাবে?
বাবা, মানে
বাঁচাবে তোর ভাই তোকে?
আমি আর আমার ভাই বোনের ধরে তুই পারবি?
তোর ভাই তোকে বাঁচাবে একেবারে? তোর ভাই কি তোকে বাঁচাবে?
হ্যাঁ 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 বাঁচাবে, হ্যাঁ বাঁচাবে আমার ভাই।
হাসবি না, ভিডিওটা তো মানুষ ভিডিওর প্রথমে দিতে হয় না
হ্যাঁ
একদমই বাঁচাবো না।
একটুখানি মেন মেন সিন, ওই সিনটা দেওয়ার জন্য।
নে নে দেখি দেখি।
তোর দাঁড়া, আমার কথাটা বুঝিয়ে দিই সবাইকে। ভিডিওর প্রথমে একটা সিন দেখায় না যে ভিডিওর মধ্যে এগুলো এগুলো হবে, তো সেইগুলো দেখানোর জন্য একটুখানি সিন করে নিচ্ছি আমরা, ঠিক আছে? ও তো মারো আমাকে, দেখা মারো, আমি বলতো ভাই বাঁচাবে, তো ভাই বাঁচাবে, ঠিক আছে, কাম শুটিং শুটিং হচ্ছে এখন।
না আমি কোনো এখানে কোনো স্ক্রিপ্টেড হবে না।
হ্যাঁ,
না তোর ভাই বাঁচাবে, তোর ভাই বাঁচাবে, হচ্ছে না, বাদ দাঁড়া।
হ্যাঁ বাঁচাবে, হ্যাঁ।
চ চ চ চ বাজার চ।
এটা ফেলে দিয়ে আসবে, একবার ফেলে দেবো। বাজারে আবার কি করতে আবার?
ফেললে
দরকার আছে আমার, তোমার এত কৈফত দেবো কেন আমি? তোমাকে আমি এত কৈফত দিতে যাবো কেন?
তুমি এমনি সময় তুমি বাজার যেতে পারবে না আলু পেঁয়াজ আনতে, আর এখন তুমি ভর দুপুরে রোদের মতো তুমি চলে যাবা বাজারে।
তোমাকে কৈফত দেবো নাকি? তোমার ভাই আসলে কি বেশি তোমার পাওয়ার বেড়ে গেছে নাকি?
হ্যাঁ,
এটাও কিন্তু ভাই শুটিং এর একটা পার্ট, ঠিক আছে?
আমিও যাবো বাজারে।
চল চল চল, সরো তাড়াতাড়ি চল, দরকার আছে। কবিটা পড়ে নি।
না বলো তো কি করতে যাবা?
তোমাকে বলবো কেন ভাই?
তুমি তো ভর দুপুরে তো তুমি বেরাও না গো, তোমার কাজ আছে, তোমার এডিটিং আছে, বিরাট বড় একদম ইয়ে আছে।
তাল বাগানো
না না শোনো, আবার আমার শাশুড়ি আবার একটু তার কাটা আছে বুঝেছো। স্বরাজের ব্যাগের মধ্যে আমি কিন্তু এটা ঢুকিয়েছি। স্বরাজ কিন্তু খায় না এসব, এটা আমিও খাই না। এটা হচ্ছে একটা প্যাকেট জাস্ট এখানে ছিল।
পার্থ যাচ্ছিল, রেখে গেছিল।
অপূর্বদা এসেছিল সেদিন অপূর্বদা বার্থডেতে, ওটা আমি স্বরাজের ব্যাগের মধ্যে ঢুকিয়ে জাস্ট একটা ইয়ার্কি মারলাম, সিরিয়াস নিও না।
তা আমার ভাই তো মার খেলো
দাঁড়াও কথাবার্তা বলি। তারপরে অনেকে আছে, ও তো আবার স্টুডেন্ট তো, ওই স্কুলের টিচার মিচার দেখলেও ভাবতে পারে যদি বাই চান্স কোনোদিন, তাই না? হ্যাঁ
সবাই জানে আমি খাই না।
তুমি চল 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 চল।
না, আমার ভাইকে তো মারলাম, তোকে ওইগুলো মারি।
এই কি রে?
ও যাবি না বস তো, ওর কাজটা ওই একাই করে নেবে না ভাই, তো যেতে হবে, থাক।
না আগে আমার কিছু না, আমার কিছু না, আমার কিছু না, আমার কিছু না,
হ্যাঁ না, যাই ঘুরেই আসে।
না না তুই থাক থাক, ওটা বুঝে না এখানে।
ঠিক আছে। আমার কি জুতো তো জুতো কই? তো জানো খুশি তো তুমি?
খুব খুশি, খুশি আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা পরিমাণে খুশি।
তোমরা তো কি আগামাথা বুঝতে পারছো না কি ব্যাপারে কি খুশি না খুশি। তো ব্যাপারটা হচ্ছে তোমরা তো দেখেছো যে আমরা যাচ্ছি ওর জন্য সারপ্রাইজ নিয়ে আসতে।
দেখলেই বুঝতে পারবে।
তো সারপ্রাইজটা কি সেটা দেখার জন্য তোমরা কিন্তু আমাদের ব্লগ চ্যানেলে যাও, এই যে ব্লগ চ্যানেল সেটাতে যাও, সেটাতে আমি জানুকে সারপ্রাইজ দিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা জানুর স্বপ্ন, আমারও স্বপ্ন, সেটা হ্যাঁ পূর্ণ হয়েছে, ওরও পূর্ণ হয়েছে, আমারও পূর্ণ হয়েছে।
পূর্ণ হয়েছে আমার অনেক দিনের স্বপ্ন। আসো বিকি, আসো আসো আসো।
তো এখন ভাত টাত খাবো, এত বক বক করছি না। তোমরা ব্লগ চ্যানেলে যাও, গিয়ে সারপ্রাইজটা দেখো আর আশীর্বাদ করো, ভালোবাসা দিও যেন সব স্বপ্ন আমাদের পূর্ণ হয়। তো টাটা, বাই বাই। হ্যাঁ।